ইয়ামাহা রেজেটার দুই হাজার একুশের মডেল, সাত হাজার পাঁচশো চলছে। এন্টর দুই হাজার বাইশের স্কুটার, পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো চলছে। ডিও এটা সাত হাজার পাঁচশো চলছে। এটাও দশ বছরের পেপার করা, দুই হাজার আঠারো সালের স্কুটার, বারো হাজার চলছে। S R one twenty five Suigo, এটা ষোলো হাজার কিলো চলছে, দুই হাজার সতেরো সালের স্কুটার। সুইগো এটা দুই হাজার পনেরো হাজার একুশের স্কুটার, দুই বছরের পেপার করা। হিরো মাইস্ট্রো একুশ হাজার কিলো চলছে, দুই হাজার উনিশের স্কুটার। পাইকারি বলেন খুচরা বলেন, তাদের কাছে স্কুটারের স্কুটারের পার্টস পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আমি তাদের কথা চিন্তা ভাবনা করে আমি একটা স্কুটারের সার্ভিস সেন্টার দিয়েছি এখানে। এখানে কিন্তু আমার এই সামনে ফ্রন্টে কিন্তু
এই স্পেসটা কি আপনার সার্ভিস সেন্টার?
Service centre. হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
ওকে,
এটা হচ্ছে পীরেরবাগ আমতলা বাজারে বলে অনেকে। এটা হচ্ছে যারা মিরপুর ধানমন্ডি থেকে বা পুরান ঢাকার ওদিক থেকে আসবেন, তারা বাংলাদেশ বেতারের পাশ দিয়ে যে রোডটা ঢুকছে, এটা হচ্ছে মিরপুর ষাট ফিট রোড, নিউরো সায়েন্স হয়ে এই রোডটা আসছে পীরেরবাগ আমতলা বাজার।
আচ্ছা
যারা এই সাইড থেকে আসবেন তারা অল্প দূর, দুই এক মিনিট বাইক চালিয়ে আসলেই আমার এই জায়গা আসতে পারবেন। আর যারা আসবেন মিরপুর থেকে, উত্তরা গাজী উত্তরা টঙ্গী গাজীপুরের দিক থেকে আসবেন, তারা মিরপুর হার্ট ফাউন্ডেশনের পাশ দিয়ে যে রোডটা ঢুকছে এটাই মিরপুর ষাট ফিট রোড। মূলত আগারগাঁও থেকে ষাট ফিট রোডটা হার্ট ফাউন্ডেশন পর্যন্ত গেছে।
সঠিক।
এইখান দিয়ে প্রায় দশ দশ মিনিট বাইক চালিয়ে আসলেই পীরেরবাগ আমতলা বাজার এসে ইনশাল্লাহ থামবেন। মেন রোডে আমার দোকানটা লাস্ট ফার্মার পাশে। এসে আমাকে ফোন দিলে আমি পিক আপ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, আর আর স্ক্রিনে তো নাম্বার তো আছে অবশ্যই, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই আপনাকে দরকার রিসিভ করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই, জি ইনশাল্লাহ।
ওকে, বড় ভাই কি অবস্থা বড় ভাই এটা?
জি, এটা হচ্ছে ইয়ামাহা রেজেটার একশো পঁচিশ সিসির একটা স্কুটার, এফআই ভার্সন এটা।
একশো পঁচিশ এফআই স্কুটার কি এফআই হয়?
জি এফআই, এফআই হয়, হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের স্কুটারগুলো এফআই হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে ভাই যদি বলি ইয়ামাহা ব্র্যান্ডের ভিতরে মানে সবচেয়ে হাই রেটের বাইকের মানে স্কুটারের ভিতরে যদি বলি এটা একটা বলা যায়,
হ্যাঁ, এটা প্রিমিয়াম সেগমেন্টের মানে শুরু থেকেই এটা, মানে প্রিমিয়াম সেগমেন্টের সেগমেন্ট এটা থেকেই শুরু হয়।
মানে এটা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা মার্কেট প্রাইস অলমোস্ট কত আছে এটা নিউ?
এটা মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তারপরে পেপার ছাড়া, এরপরে পেপারস করতে যা লাগে আর কি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার পেপার ছাড়া। ওকে, এটা কি নাম্বার করা আছে?
এটা নাম্বার করা আছে মিরপুর বিআরটি, দুই হাজার একুশ সালের গাড়ি, এটা একুশ সালের স্কুটার।
একুশে গেলি না? চলছে কতগুলো বলা যাবে এটা?
এটা হচ্ছে সাত হাজার পাঁচশো কিলো।
অনলি সাত হাজার পাঁচশো কিলো।
জি, একবারে ফুল ফ্রেশ।
যদি স্কুটার কমই চালানো হয়, এরকম রাফ ইউজ করে না, যারা ভদ্রলোকেরা ইউজ করে। ভাই আজকে দিচ্ছেন কত এটা আজকে?
এইটা আমি বলি, এই গাড়িটা নর্মালি এক লক্ষ সরি দুই লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার এরকম বিক্রি হচ্ছে, দুই লাখ দশও বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এই ফ্রেশ কন্ডিশনটা দুই লাখ দশ পনেরোর নিচে কখনো বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা আমি আপনার কাস্টমার, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি এটা দুই লাখ টাকা ফিক্সড প্রাইস রাখতে পারবো, দুই লাখ।
দুই লাখ টাকা ফিক্স। এটা কি পাইকারি বলা যায় না?
এইটাই পাইকারি রেট, এটাই পাইকারি রেট।
আর আচ্ছা
আর এর নিচে আসলে বিক্রি করাটা আমার পক্ষে সম্ভব না।
সম্ভব না, কিন্তু আজকে একটা অফার দিতে হবে।
না। আচ্ছা, অফার কি অফার দেওয়া যায় বলেন?
যদিও আপনি রেট বলছেন পাইকারি রেট নিচে কমানো সম্ভব না, কমানোর একটা আমি একটা ব্যবস্থা করে দিই।
আচ্ছা বলেন।
আপনি এটা যদি চব্বিশ ঘন্টার মধ্যে কি অফ মানে অন মানে অনলাইন থেকে হোক বা অফলাইন থেকে যেখান থেকে আসুক, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা দিতে আজকে যান, আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ যদি মানে অর্ডার করবা নিতে চায়, সেই ক্ষেত্রে তাদের জন্য স্পেশালি কিছু ছাড় থাকতে হবে, দেওয়া যায়? পাইকারি রেটে পরও দিতে হবে
আচ্ছা, যদি আটচল্লিশ ঘন্টায় কেউ অর্ডার করে তাহলে তার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, দশ হাজার টাকা আমার লাভ থাকবে না তাতে হয়তো বা কিছু তেমন একটা ছেড়ে দিচ্ছি।
মানে লাভ যেটা ছিল ওটা ছেড়ে দিচ্ছেন নাকি?
জান, এটা শুধু এইটাও শুধু আপনার যে দর্শকরা আছে দর্শকদের উদ্দেশ্যে আমি ইনশাল্লাহ দিচ্ছি। আর যারা যাদের স্বপ্ন, অনেকেই অনেকেরই স্বপ্ন আমার রেজেডার চালাবে, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, হয়তো বা আপনারা যারা চাচ্ছেন এই গাড়িটা চালাতে, অনেকের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমি জাস্ট এই দশ হাজার টাকা আমার একবারে পাইকারি রেট থেকেও আমি কমিয়ে রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা, মানে পাইকারি রেটের পুরো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ, আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কেউ মানে ইয়া করে, আপনার অর্ডার করে।
অর্ডার করে। ওকে, মানে আপনাদের যদি থাকে বাজেট, কিনবেন একটা স্কুটার স্পেশাল ভাই দূর দিয়ে চলে আসেন, মানে লাইভ থেকে অর্ডার করেন, মানে কেন নেবেন না? পাইকারি দুই লাখ টাকা পাচ্ছেন, আর আটচল্লিশ ঘন্টা দুই দিনের ভিতরে অর্ডার করা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ নব্বই হাজারে। এটা কি ভাবা যায়? নিয়ে আপনি বিজনেস করেন না, সমস্যা কি? এক লাখ নব্বই দিয়ে আপনি দশ হাজার টাকা বিজনেস করেন,
হ্যাঁ, নব্বইতে গাড়ি কিনে কত মানুষ বিক্রি করতেছে।
বিজনেস করতে পারবেন না ভাই?
হ্যাঁ, আমাদের কেনাই তো আছে প্রায় নব্বই কাছাকাছি, একেবারে কাছাকাছি।
ওকে, তারপরে এখানে এটা কি অবস্থা ভাই? এন্ট্রক।
এটা হচ্ছে টিভিএস এন্টর, এটা হচ্ছে দুই হাজার বাইশের স্কুটার, এটা দুই বছরের পেপারস করা, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো কিলো মনে চলছে।
মাত্র পাঁচ হাজার আটশো, মানে টোটালি নিউ।
সাথে বডি, এই বডি বাম্পারটা ফ্রি আছে।
মানে বনি বাবাকে আপনি ফ্রি লাগা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি না, এটা কাস্টমার, আমি এভাবেই পাইছি।
আচ্ছা আচ্ছা, ওরে চাকার দাগ দেখা যাচ্ছে,
এই টায়ারটা দেখান, এই যে এই যে স্পোকগুলো, এগুলো এগুলো সহ দেখা যাচ্ছে।
বাবল গুলো সহ দেখা যাচ্ছে, মানে অস্থির অবস্থা। গাড়িটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এনটর্ক, মানে টিভিএস এর ভিতরে এনটর্কটা মনে হয় সবচেয়ে মানে রেডি পিকআপ দিয়ে মনে হয় এটা দিছে।
জি, রেডি পিকআপ থ্রি বাল্বের স্কুটার।
থ্রি বাল্বের স্কুটার,
হ্যাঁ, স্কুটার থ্রি বাল্বের। আর তাছাড়া এটা তো X smart X connect,
smart smart S connect, যেটা আমরা Apache four B smart S connect দেখি, মানে মানে কোন দিকটা পিছিয়ে নাই, টিভিএস স্কুটারও স্মার্ট এস কানেক্ট দিয়েছে, পাগলা গুড়া সব জায়গায় চলে। আরে কি অবস্থা ভাই, মাইলেজ কেমন দিতে পারে এগুলা?
মাইলেজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবেন।
পঁচিশ থেকে চল্লিশ পাওয়া যায় racing addition.
যেহেতু এটা race addition scooter, এই যে নর্মালি অন্য স্কুটারের মতো মাইলেজ ভালো পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আমি আপনাদের সবাইকে জানাচ্ছি, যে যেখান থেকে একটু কমেন্টস করে জানান কার কোন বাইকটা দেখার ইচ্ছা, কোন বাজেটের ভিতরে দেখার ইচ্ছা, সবগুলো কমেন্টস ইনশাআল্লাহ রিপ্লাই দিব। যে যেখান থেকে দেখেন কমেন্টস করেন। আর আজকের ভিডিওটা আপনি চাইলে কিন্তু আপনার ওয়ালে হোক, আপনার প্রোফাইলে হোক, আপনার গ্রুপে হোক শেয়ার করে রেখে দিতে পারেন, কারণ আজকে এই প্রথম মানে প্রথম না, আমাদের চ্যানেলে আরো ভিডিও গেছে, স্কুটার কালেকশন কিন্তু সবসময় থাকে না, সব জায়গায় পাওয়া যায় না। মানে মোটামুটি যদি আপনি স্কুটার কালেকশন নিতে চান চলে আসতে হবে মিরপুরে, বাইরে এখানে তো ব্যানার নাই, জননী মোটরসে চলে আসতে হবে।
আচ্ছা, ভাইয়ের কাছে, শাকিল ভাইয়ের কাছে কল দিলেই হবে।
আটচল্লিশ ঘন্টার পরে কিন্তু আবার এসে কেউ এটা কম বললে হবে না কিন্তু, প্লিজ।
আটচল্লিশ ঘন্টা কম হবে না?
না,
আচ্ছা, মানে আটচল্লিশ ঘন্টা অফার চলতেছে, মানে টোটালি একটা মানে কি বলবো দোকান খালি অফার। ওকে বড় ভাই, এটা দিচ্ছেন কত?
এটা দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক
আমরা আপনাদের উদ্দেশ্যে এই গাড়িটি আমি কোনো কোনো দামাদামি করা যাবে না, এটা ফিক্সড প্রাইস এক লক্ষ আটষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
এক লক্ষ আটষট্টি হাজার, মানে এটা হচ্ছে নিউ প্রাইস কত একটু বলুন তো?
জি জি, এটা নিউ প্রাইস হচ্ছে এটা এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো টাকা।
আচ্ছা, সেটা তো নাম্বার করা
তারপরে হ্যাঁ, নাম এটার নাম্বার ছাড়া ওয়ান টেস্ট গাড়ি, মানে ওয়ান টেস্ট অবস্থা,
অনটেস্ট অবস্থায় ছিল, আর আর এটা পাচ্ছেন নাম্বার ফুল কমপ্লিট সহ এক লক্ষ আটষট্টি
হ্যাঁ এক লক্ষ আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড। এটা
এটাও যদি আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে কেউ অর্ডার করে তাহলে অবশ্যই এটা পঁয়ষট্টি করে দিতে পারবো।
জি পঁয়ষট্টি, এটা ষাট করে দিয়ে দেন,
হ্যাঁ, এটা না করা যাবে না, এটা হচ্ছে একেবারে খুব কাছাকাছি কেনা, এগুলো লাভ খুব কম।
মানে পঁচিশশো টান মারে।
এগুলো এগুলো রাখার উদ্দেশ্য হচ্ছে এগুলো তাড়াতাড়ি সেল হয়ে যায়, এই আর কিছু না।
আচ্ছা, তার চেয়ে যেগুলো মানে রানিং প্রোডাক্ট। ওকে, যাদের লাগবে স্পেশালি অলরেডি নিয়ে নিতে পারেন। একদম ভাই লাইভ হৃদয় ভাই রিয়েলি লাভ you. Okay Sadiq ভাই অলরেডি আমিও আপনাকে মন থেকে ভালোবাসি, আমাদের সাথেই থাকবে, ভিডিওটা শেয়ার করবেন। কি এসকেপ সুমন ভাই বলতেছে কম দামের ভিতরে স্কুটি নেওয়ার ইচ্ছা আছে, আছে কম দামের ভিতরে আজকে আছে না বড় ভাই? লাখের নিচে দিতে পারবো না?
কম দামে আছে, লাখের নিচে তিন তিন চারটা স্কুটার আছে দেখাবো।
তিন চারটা দিতে পারে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, নিতে পারবেন। আর
এগুলো কিন্তু ফাইনাল প্রাইস না, কিন্তু আপনি কিন্তু আমি আবারও বলে রাখতেছি, চব্বিশ ঘন্টার যেহেতু অফার আপনি চাইছেন আটচল্লিশ ঘন্টা, আমি কিন্তু আপনার উদ্দেশ্যেই, আপনার চ্যানেলের উদ্দেশ্যেই কিন্তু আমি এই প্রাইসগুলো আমি ডিসকাউন্ট দিচ্ছি।
চব্বিশ না আটচল্লিশ না বড় ভাই?
আটচল্লিশ ঘন্টায় যদি কেউ অর্ডার করে, হ্যাঁ
ওকে, আটচল্লিশ ঘন্টা অর্ডার করলে এক লক্ষ পঁয়ষট্টি, আর আটচল্লিশ ঘন্টা ছেড়ে গেলে হয়ে যাবে আটষট্টি, তিন হাজার টাকা বেড়ে যাচ্ছে কিন্তু, আর এটা বেড়ে যাবে কিন্তু দশ হাজার টাকা।
পঁয়ষট্টি, এক লক্ষ আটষট্টি ফিক্স।
ওকে নিয়ে নেন। ওকে, আর একজন ভাই বলতেছে কোন জায়গায় এটা, আমরা নামটা তো অলরেডি বলেছি ভাই, চুয়াডাঙ্গা জেলার জীবননগর থেকে দেখছি, অসংখ্য ভালোবাসা হলো, চাইলে আপনি আপনি কুরিয়ার করে নিতে পারবেন। ভাই বলেন তো কুরিয়ার করে নিতে পারবেন?
ও ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করে, ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করে তাহলে প্রত্যেকের মানে যাওয়া আসার খরচটা আমি দিয়ে দেবো,
জি, মানে ঢাকার বাইরে অর্ডার করলে যাওয়া আসা,
ডিসকাউন্ট করে দেবো। ঢাকার বাইরে থেকে যদি কেউ এসে গাড়ি নিতে চায়, কুরিয়ার করে নেয় আর যেভাবে নেয়, গাড়ি ভাড়াটা আমি ডিসকাউন্ট করে দেবো, যাওয়া আসার খরচ।
আচ্ছা তাহলে গাড়ি ভাড়া, ওকে মানে আপনি আসেন ভাই, যদি আসেন ভাই, আসলে যদি গাড়িও না নেয় তাও ভাড়াটা দিয়ে দিন, নাও তাও ভাড়া দেন, গাড়ি না নিলে দিয়ে দেন, যেহেতু আসবে দূর দূর থেকে, দূর থেকে আসলে ইনশাল্লাহ দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ, আপনি আসবেন, গাড়ি না আসলে ভাড়া দিয়ে দেবো। এটা কি হয় নাকি?
হবে হবে হবে, যাক।
না নিলেও গাড়ি গাড়ি ভাড়া ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা গাড়ি ভাড়াটা,
ডিসকাউন্ট করবো কোত্থেকে?
গাড়ি ভাড়াটা থেকে মানে গাড়ি তো কিনবেই, গাড়ি ভাড়াটা তো ডিসকাউন্ট করে দিচ্ছেন না, তা তো দিচ্ছেন, যদি না নেয় সেক্ষেত্রে না নিবেন এখন, আসলে নিতে হবে, নিয়ে দিয়ে দিয়ে দিবেন।
না নিলে কিভাবে করে, আমার মাথা ঠিক আছে নাকি?
আচ্ছা না দিয়ে দিবেন আজকে, মানে নিবে, আমি চাই না আমার ভিউয়ার্সরা খালি হাতে যাবে, আসলে সবাইকে খালি হাতে দিবে না, না না বাড়িতেও দিবেন, গাড়ির সাথে ডিসকাউন্ট দিবেন,
না নিলে ডিসকাউন্টটা দিব কোত্থেকে? আসলে আমার পকেট থেকে টাকা দিয়ে দিব। ও গাড়ি যদি নেয় অবশ্যই আমি আসা যাওয়ার ভাড়া ডিসকাউন্ট করে দিব, এটাই।
অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন ইনশাল্লাহ। এটার কি অবস্থা বলবে?
এটা হচ্ছে হোন্ডা ডিও ডিএক্স, এটা হোন্ডার একটা জনপ্রিয় স্কুটার, ব্ল্যাক কালার।
ডিওডিএক্স, ওকে, ব্ল্যাক কালারটা তাও না?
ব্ল্যাক কালারটা কিন্তু রেয়ার আর কি, তেমন একটা দেখা যায় না, খুব কম।
ওকে ওকে,
এটা হচ্ছে দশ বছরের পেপারস করা।
দশ বছরের, ওকে, লাইফটা মানে যারা একটা আজীবন মেয়াদের একটা নাম্বার করা একটা ডিওডিএক্স করতেছেন হোন্ডা ব্র্যান্ডের, তাও ব্ল্যাক কালার, স্পেশালি বলবো আজকে লাগে আপনি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, দশ বছর মানে কিন্তু লাইফ টাইম। হ্যাঁ হ্যাঁ,
দিবেন কত বড় ভাই আজকে এটা?
এইটা হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো কিলো চলছে।
সাত হাজার পাঁচশো অনলি।
হ্যাঁ হ্যাঁ, টায়ারটা দেখান।
ওকে, না আসলে গাড়িগুলো মানে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দিবেন কত বড় ভাই আজকে এটা?
এইটা হচ্ছে দিব, কোনো দামাদামি করা যাবে না। এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এইটার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার নয়শো টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্স, মানে এক লক্ষ ছিয়াশি হাজার নশো টাকা।
হ্যাঁ, শুধু গাড়ি, পেপারসের টাকা আলাদা।
আচ্ছা, পাইকারি দামটা কত বললেন?
পাইকারি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ ঘন্টার ভিতর না আটচল্লিশ ঘন্টার ভিতর আসলে?
প্রত্যেকটা গাড়ি আটচল্লিশ ঘন্টা অফার দিয়ে দিব, এই তো।
জি
আচ্ছা, বাকি যেই গাড়িগুলো আছে এই গাড়িগুলো আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কেউ অর্ডার করে তাহলে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট।
জি, প্রত্যেকটা পাঁচ হাজার।
প্রত্যেকটা আলাদা আলাদাভাবে বলার কোনো প্রয়োজন নাই।
ওকে, তাহলে তাহলে এটা এটাও পাঁচ হাজার দিতে হবে।
বাকি যেগুলো আছে এটা দিয়ে দিব।
হ্যাঁ, এটা দিতে হবে, এটা বাদ যাবে কেন?
আচ্ছা, এটা পাঁচ হাজার, এটা দশ হাজার, বাকি সব পাঁচ হাজার
ওকে, এটাও পাঁচ হাজার, আটচল্লিশ। ওকে, আপনারা যদি প্রত্যেকটা দামটা পাইকারি থাকতেছে, তারপরে আটচল্লিশ ঘন্টা অর্ডার করেন তাও পাঁচ হাজার লেস করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, ফিক্সড ফাইনাল কত বলতেছেন এটা?
এটা এক লাখ পঁয়তাল্লিশ ফাইনাল।
এক লাখ পঁয়তাল্লিশ ফিক্সড, হাত দেওয়া যাবে না, আসলে একটু সম্মান করা যাবে।
হ্যাঁ ঠিক না, ওই যে আটচল্লিশ ঘন্টা আসলে যতটুকু অনার করার করবো, প্রত্যেকটা গাড়ি আসলে কিছু অনার আমি করব।
ওটা তো আটচল্লিশ ঘন্টা পরে যদি আসে সম্মান করে। ওকে ইনশাল্লাহ, দাম এখানে ফিক্স না, আসলে অবশ্যই আপনার অনার করার সম্মান আছে। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
এটা হচ্ছে টিভিএস জুপিটার।
জুপিটার।
এটা কিন্তু আর কি কি বলবো, এটা জুপিটার গাড়িগুলোর মানে গাড়িগুলো খুবই জনপ্রিয়। জুপিটার গাড়িটা হচ্ছে ব্যালেন্স খুব ভালো। একটু যারা একটু একটু বড় অন্যান্য গাড়ির তুলনায় একটু বড় স্কুটার চায় তাদের জন্য জুপিটার।
ওকে, এই জুপিটারটা কম বাজেটের ভিতরে।
এটা এটাও দশ বছরের পেপারস করা, দুই হাজার আঠারো সালের একটা স্কুটার।
ওকে ওকে,
এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন।
এটা মার্কেট প্রাইস কত আছে বড় ভাই? এটা
এটার মার্কেট প্রাইস মার্কেটে নাই দুই হাজার বিশ সাল থেকে, তারপরও এখন পর্যন্ত এটা জনপ্রিয় খুব।
বিশাল থেকে না, এটা ব্র্যান্ড জনপ্রিয়তার শীর্ষে আছে।
আমি নিজে টিভিএস জুপিটার ইউজ করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দিবেন কত বলেন?
এটা হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
না না, একটু কমা দেন বড় ভাই,
না না, এটা এক লাখ বিশ হাজার টাকা অ্যাড আছে অনলাইনে গিয়ে দেখেন।
এক লাখ পাঁচ করেন আর আটচল্লিশ ঘন্টাতে এক লাখ,
না না, এক লাখ আট হাজার টাকায় কেউ যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্ডার অর্ডার করে তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ওটা তো দিবেন পাঁচ হাজার টাকা,
আর তাছাড়া কেউ যদি আসে এমনি অন্যান্য সময় আমি অনার করবো।
মানে বুঝতে পারছি আসলে পাঁচ হয়ে যাবে, জান আশা করি।
আমি যেই প্রাইস চাচ্ছি এগুলো আসলে একেবারে সীমিত লাভে, বিশ্বাস করেন।
সীমিত লাভে চাচ্ছেন না?
হ্যাঁ, এটা একটু বিশ্বাস করেন।
ইনশাল্লাহ আজকে সীমিত লাভের জন্য আমি আসছি দেওয়ার জন্য। ওকে, এটা কি অবস্থা?
আপনি বিশ্বাস না করলে কাস্টমাররা বিশ্বাস করবে না।
আচ্ছা, এটা কি অবস্থা বড় ভাই?
এটা হচ্ছে Aprilia S R one twenty five.
S না One twenty five disc brake,
এটা কিন্তু দেখেন চাকাটা দেখেন কত বড় চাকা, একটু দূর থেকে দেখেন।
অনেক, এটা অনেক মোটা চাকা।
এটা হচ্ছে মোটা চাকা, একশো বিশ সাইজ, একশো বিশ, আপনার চোদ্দ ইঞ্চি টায়ার, চোদ্দ ইঞ্চি টায়ার।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ সাইজের না? ওকে, রিংটা তো অনেক বড় সড়ো দেখা যাচ্ছে।
এটা কিন্তু ডিস্ক ব্রেক, সবচেয়ে কম টাকায় premium সেগমেন্টের যে ফিল পাইতে চায় যারা, তারা কিন্তু এপ্রিলিয়া এসআর নিতে পারেন।
Disc okay okay
এসআর ওয়ান ফিফটি আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ আছে।
ও one twenty five S R.
আমাদের কাছে এখন one twenty ফাইভটা আছে।
Okay, ব্লু কালার,
এই এই স্কুটারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এক লাখ টাকায় জননী মোটরস থেকে, এক লাখ।
এক লাখ টাকায়। কেন এক লাখে কমে দিয়েছে না বড় ভাই এটা?
এইটা কিন্তু খুব রেডি পিকআপের একটা স্কুটার, একবারে এত মানে স্পিড গাড়ি বলার মতো না।
হ্যাঁ,
যারা
এপ্রিলের গাড়িগুলো মূলত স্পোর্টস টাইপের বাড়ি করে, এটা দেন একটু কমাই দেন বড় ভাই।
স্পোর্টস টাইপের, কেউ যদি ওই যে পাঁচ হাজার টাকা আটচল্লিশ ঘন্টা,
না না ওটা না, এটা আমি চাচ্ছিলাম লাখের নিচে কমাই দেন এটা, মানে নর্মালি লাখের নিচে থাকবে এটা, যেহেতু বলছি লাখের নিচে আজকে স্কুটার দিব।
আচ্ছা এ যদি কেউ আসে আটচল্লিশ ঘন্টার তো পাঁচ পাঁচ হাজার টাকা তো ডিসকাউন্ট আছেই।
আচ্ছা
আর যদি এরপরে কেউ আসে তাহলে তার জন্য আরো দুই হাজার টাকা অনার করে।
আটানব্বই, ওকে। তারপর এটা কি অবস্থা? উইগো একটা দেখতেছি, ওকে, রেড কালারের,
এটা হচ্ছে টিভিএস উইগো, এটা হচ্ছে রেড কালার। যারা হোয়াইট পছন্দ না করেন তাহলে রেড অ্যান্ড ব্ল্যাক কিন্তু, সরি এটা পিছনে ব্ল্যাক সামনে রেড।
রেড আর ব্ল্যাক কম্বিনেশন, ওকে।
এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের একটা স্কুটার, এটা দুই বছর করে পেপারস করা, আর পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এই স্কুটারটা পেয়ে যাবেন, কোনো কথা বলবেন না কিন্তু, এটা এক ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা।
ওকে, ফিক্সড ফিক্সড, ওকে পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ সেটা পাবেন।
ওই আটচল্লিশে অফার একটা পাঁচ হাজার টাকা আছে। ওকে, সেম আরেকটা দেখতেছি হোয়াইট কালার,
সেম একটা, এটা এই স্কুটারটা কিন্তু একবারে ফুল ফ্রেশ, একটু ভালো মতো পিছনে দেখান, ভিতরেও দেখাইতে পারেন।
ওকে,
এটা কেন দেখাচ্ছি এত অল্প টাকায়, বা অনেকে অনেকে মনে করতে পারে কন্ডিশন খারাপ হইতে পারে, এই জন্য দেখাচ্ছি।
কম টাকায় বলে আবার কন্ডিশন খারাপ কিনা তাও হবে না, কন্ডিশন ভালো।
হ্যাঁ হ্যাঁ সেটাও দেখাই দিচ্ছি।
এগুলো একটু ময়লা লাগছে না?
হ্যাঁ একটু ময়লা টয়লা লাগছে, আমি উঠাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো উঠে যাবে, যাবে হোয়াইটের ভিতরে একটু ময়লা লাগলে দেখা যায়।
হ্যাঁ এই স্কুটারটা দশ বছরের পেপারস করা, দুই হাজার পনেরো সালের স্কুটার, দেখে বোঝা যায়।
এটা দশ বছরের। আচ্ছা আচ্ছা, না না আসলে দেখে মনে হচ্ছে না।
হ্যাঁ দুই হাজার পনেরো সালের স্কুটার, এটা পেয়ে যাবেন, চলছে পঁচিশ হাজার কিলো, কিন্তু দেখলে কিন্তু বোঝা যাবে না, টায়ারটা দেখান।
চলছে কতগুলো? এটা অনেক মোটামুটি ভালোই চলছে এগুলো, পঁচিশ হাজার রিয়েল মাইলেজ। ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ এই এই স্কুটারটা পেয়ে যাবেন ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা, ফিক্সড প্রাইস।
ফিক্সড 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 পঁচাশি হাজার, তার মানে আটচল্লিশ ঘন্টার জন্য হয়ে যাবে আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ ঘন্টায়।
ওকে ঠিক আছে। এটার কি অবস্থা বলবো? একটা ডিএক্স দেখতেছি,
এটা হুন্ডা ডিও ডিএক্স, এটাও হচ্ছে দুই হাজার একুশ সালের স্কুটার।
ডিওডি, ওকে, আর্মি কালার যেটা
এটা হচ্ছে army colour, army colour army কালারটা কিন্তু মানে অনেকেই পছন্দ করে।
সব সবচেয়ে রানিং বা চয়েসফুল কালার এটা।
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে দুই হাজার একুশের স্কুটার, এটাও মিরপুর বিআরটি এর এই আটষট্টি সিরিয়াল, বিশের বাইশের মডেল আরেকটুর জন্য পাই নাই আর কি।
এটা কি অবস্থা ভাই? ওকে, আটষট্টি সিরিয়াল, এটা একদম নতুন দেখা যাচ্ছে। ওকে ওকে,
এই স্কুটারটা পেয়ে যাবেন আপনারা
কত বড় ভাই?
একদম এক লাখ চল্লিশ হাজার টাকা ফিক্সড, একেবারে ফিক্সড।
এটা কি একদম ফিক্সড চল্লিশ?
হ্যাঁ
ওকে, পরে আটচল্লিশ ঘন্টার ভিতরে আসলে হয়ে যাবে পঁয়ত্রিশ।
হ্যাঁ
ওকে, তারপর কিন্তু আরো আছে স্কুটার, এখানে শেষ না,
এটা কিন্তু চলছে মাত্র নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো। গাড়িটা দেখে দেখলে কিন্তু মনে হয় না নয় হাজার পাঁচশো, আরো কম চলা মনে।
হ্যাঁ গাড়ি দেখে দেখবো বুঝেন না, চাকা একটু ময়লা আছে, টেস্ট ড্রাইভ দেওয়া হয়েছে তো, মাঝে অনেকেই আসে টেস্ট ড্রাইভ দিতে, না করা যায় না, অনেকেই টেস্ট ড্রাইভ দেয়, গাড়ি ম্যাক্সিমাম একটু ময়লা টয়লা থাকে রাতের বেলা।
ওকে, আচ্ছা ওকে, এখানে একটা দেখতেছি।
আচ্ছা এটা হচ্ছে Hero Maestro, Hero Maestro eight, এগুলো হিরো মাইস্ট্রো এক্স, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস করা, দুই হাজার উনিশের স্কুটার।
okay, এটা কি অবস্থা বলে? আচ্ছা,
এই স্কুটারটা পেয়ে যাবেন জননী মোটরসে
কত বড় ভাই?
ফিক্সড পঁচানব্বই হাজার টাকা।
ফিক্সড, হাত দেওয়া যাবে না?
হ্যাঁ, হাত দেওয়ার অপশন নেওয়া
এটা নব্বই করে দেন, আসলে পাঁচ হাজার ডিসকাউন্ট, দেখি পারেন কিনা।
নব্বই করে দিব।
নব্বই আটচল্লিশ ঘন্টার জন্য পঁচাশি।
আটচল্লিশ ঘন্টার জন্য তো যেটা ফাইনাল প্রাইস বলে দিব তার চেয়ে আটচল্লিশ ঘন্টার একটা থাকবে ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ দেখি নব্বই পারেন কিনা এটা দেখি,
আচ্ছা, আপনার কথার উদ্দেশ্যে আপনার কথার উপরই কথা রাখলাম, এটা এটা নব্বই করে দিলাম জান।
দিবেন তো নাকি?
হ্যাঁ নব্বই দিলাম, আজকে কি না করবো নাকি?
ওকে, শেষ মানে শেষ বার কথা আছে, শেষ ভালো তার সব ভালো তার, মানে শেষের দিকে যেহেতু কমাইতে পারছি, মন খারাপ করার কিছু নয়, আসবেন প্রত্যেকটা কমাই নিতে পারবেন।
নব্বই হাজার টাকায় উনিশ সালে দেখেন আপনি কতটা ফ্রেশ।
মাইস্ট্রোটাও হচ্ছে ম্যাট ব্লু কালার, যেটা মানে মোটামুটি আমার কাছে ম্যাট ব্লু কালার কালার ভিতরে এই ম্যাট কালারটা সবচেয়ে ভালো লাগে, তারপর ম্যাট ব্লু মানে খুবই চয়েসফুল একটা কালার আর খুবই রিজনেবল প্রাইস মাত্র।
হ্যাঁ, Service centre
ওকে, আবার পাশে কিন্তু ভাই কিন্তু এখানে এটা আপনি ভাবতেছেন যে ঢাকার ভিতরে আপনি কোথায় সার্ভিস করবেন, গাড়ি কিনলেন যদি সার্ভিস না করাতে পারেন ভাই তাহলে কি গাড়ি কিনে লাভ আছে?
না, স্কুটার যারা কেনে তারা কিন্তু সার্ভিস নিয়ে চরম একটা সমস্যার মধ্যে পড়ে।
বাইক কিনে? ওকে, এটা স্বাভাবিক, সবাই খুঁজে পায় না এটা।
হ্যাঁ, কারণ হচ্ছে স্কুটারের পার্টসগুলো আপনার কোম্পানি ছাড়া অন্য কোথাও তেমন পাওয়া যায় না।
সঠিক সঠিক।
অন্য লোকাল যে যারা অন্য অন্য সব পার্টস বিক্রি করে, পাইকারি বলেন খুচরা বলেন, তাদের কাছে স্কুটারের স্কুটারের পার্টস পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
আমি তাদের কথা চিন্তা ভাবনা করে আমি একটা স্কুটারের সার্ভিস সেন্টার দিয়েছি এখানে। এখানে কিন্তু আমার এই সামনে ফ্রন্টে কিন্তু
এই স্পেসটা কি আপনার সার্ভিস সেন্টার?
Service centre. হ্যাঁ, এখানে আমি এখনো ইনস্ট্রুমেন্টস বাকি সব কিনি নাই, কিছু কিছু কেনা হয়েছে, বাকি কিছু বাকি আছে।
ওকে,
আর এই মাস থেকে ইনশাল্লাহ স্কুটারের সার্ভিস শুরু হবে। আপনারা যারা যারা স্কুটারের সার্ভিস নিয়ে সমস্যা ফেস করেন তারা অবশ্যই আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্টে আমি পার্টস বিক্রি করবো, প্লাস সার্ভিস সার্ভিস করবো।
সার্ভিস করে। তাহলে কি আর একটা ছোট্ট একটা অফার দিয়ে দেন যে বাইকগুলোর সাথে যারাই বাইক কিনবে তিন মাসের সার্ভিস গ্যারান্টি দিয়ে দেয় না?
তিন মাস দেওয়া যায় না ভাই, এক মাস পর্যন্ত দেওয়া যায়, এক মাস।
এক মাস দেওয়া যায়, এটা অনেক কিছু। মানে স্কুটার সচরাচর এমনিতে সমস্যা হয় না, তারপরে এক মাস পেয়ে গেছে মানে অনেক কিছু, এক মাসের সার্ভিস টোটালি ফ্রি।
হ্যাঁ, এক মাসে আপনার যে কোনো সমস্যা আমার কাছে এসে সমাধান করে নিতে পারবেন। এবং কি সামনে সামনে আমি কাট করব, তিনটা ফ্রি সার্ভিস দিব ইনশাল্লাহ।
ওকে, তার মানে যদি সামনে যদি হয়ে যায় এর ভিতরে আপনার পেয়ে যেতে পারেন তিনটা ফ্রি সার্ভিস, ফ্রি সার্ভিস এক মাসের ভিতরে অনেকগুলোই পাবা সার্ভিস যদি করবে,
এক মাসের ভিতরে যত খুশি আপনি আসেন, সমস্যা নাই, আপনার যা সমস্যাগুলো চলে নিয়ে সমাধান করে নিতে পারবেন।
সমস্যা হলে দূরে চলে আসবেন। ওকে, মানে একমাত্র জননী মোটরসে আসবেন, শুধু স্কুটার কিনবেন কেন, স্কুটার কিনে যদি সমস্যা হয় তাহলে কোথায় যাবেন, আবার এখানে চলে আসবেন। চাইলে আপনার শখের বাইকটা যদি কেউ চায় যে বিক্রি করতে বা হচ্ছে এক্সচেঞ্জ করতে, সেক্ষেত্রে ওটার অফার আছে কিনা?
ও আচ্ছা, এক্সচেঞ্জ অফারে আর যদি এক্সচেঞ্জ কেউ করে, এক্সচেঞ্জ অফারে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট দিই সবসময়।
এক্সচেঞ্জ, জি
এক্সচেঞ্জ অফারে অবশ্যই পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে ওকে
যারা এক্সচেঞ্জ করবেন, আপনার গাড়ি ধরেন আপনি এক লাখ টাকা, আমার গাড়ি আমার স্কুটার দেড় লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা দিতে হবে, আমি সেই জায়গায় পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো,
মানে আপনি এক্সচেঞ্জও আসলে অফার পাই যেতেছেন, অফার কোনো শেষ নাই।
অফার পাচ্ছি। আর আরেকটা আরেকটা কথা আছে, অনেকেই অনেক ফোন আসে আমার কাছে এই ইলেকট্রিক্যাল স্কুটারের জন্য, যেগুলো ব্যাটারি চালিত বা ই বাইক।
ব্যাটারি চালিত সব এই বাইক, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু আমাকে ই বাইকের জন্য কেউ ফোন দিবেন না প্লিজ, কারণ আমরা কোনো ই বাইক সেল করি না।
আচ্ছা আচ্ছা
অনেকেই ফোন দেন, এতে আসলে আমাদের প্রতিদিন এই ভিডিও করার পর থেকে অনেক ফোন আসে, তার উপরে যারা ই বাইকের বিষয়ে জানতে চান বা ই বাইকের জন্য ফোন দেন, আসলে এই ফোনগুলো আমরা তখন আর নিতে পারি না প্লিজ।
আচ্ছা ওকে ওকে
এটার জন্য কেউ মাইন্ড করবেন না, অবশ্যই আমি ক্ষমা প্রার্থী যে এই বিষয়ে যদি কেউ মন খারাপ করেন। আমি আসলে যারা ই বাইকের জন্য ফোন দিতে চান তারা অবশ্যই ফোন দিবেন না প্লিজ।
ওকে, যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসছি, শোরুমের লোকেশনটা একটু বলে দেন আবার।
শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর ষাট ফিট পীরেরবাগ আমতলা বাজার।
ওকে
এটা হচ্ছে ষাট ফিট রোডে পীরেরবাগ আমতলা বাজার বললে যে কেউ দেখিয়ে দিবে। তারপরে বলে দিচ্ছি নিউরো সায়েন্স হয়ে যে রোডটা ঢুকছে এটা ষাট ফিট, এইখানে আমতলা বাজার বললে যে কেউ দেখিয়ে দিবে। লাস্ট ফার্মার পাশে আমাদের শোরুমটা। কেউ না চিনলে আমাকে ফোন দিবেন, বাকিটা আমি চিনিয়ে ইনশাল্লাহ নিয়ে আসবো, পিক আপ করেও নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে, আর দেশে যে কোনো প্রান্তে চাইলে কুরিয়ার করে নিতেই পারবে।
কুরিয়ার করে নিতে পারবে। ওই যে যদি কেউ আসে বাইরে থেকে তাহলে তার জন্য আসা যাওয়ার
ওকে ওকে, আপনি গাড়ি নিতে আসছেন, দূর থেকে আসছেন, বাড়ির কাছে বলুন ভাই আমি অনেক দূর থেকে আসছি, ভাই গাড়ির সাথে আপনাকে যাতায়াত ভাড়াটা সরিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আরেকটা ইনশাআল্লাহ স্কুটার নিউ আরেকটা কালেকশন নিয়ে আবারও দেখা হবে জননী মোটরস এর সাথে আপনাদের সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।